হে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজ আপনাদের সামনে। আজকে আমরা আলোচনা করব নাহিদ ইসলাম সম্পর্কে। মোহাম্মদ নাহিদ ইসলাম হলেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন এবং সফল হন। তিনি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে কাজ করছেন। ব্যক্তিগত জীবন সম্পর্কে যদি আমরা জানতে চাই, নাহিদ ইসলামের ডাকনাম হচ্ছে ফাহিম। তার জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। বাবা শিক্ষক, মা ঘর সামলে সন্তানদের মানুষ করছেন। ছোট এক ভাই রয়েছে তার। দুই হাজার চোদ্দ সালে ঢাকার বনশ্রী দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। সরকারি বিজ্ঞান কলেজ থেকে দুই হাজার ষোলো সালে এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। দুই হাজার বাইশ সালে অনার্স পাশ করে তিনি বর্তমানে একই বিভাগে মাস্টার্সের শিক্ষার্থী। নাহিদ বিবাহিত। আন্দোলনকারী ছাড়াও রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা।